আসসালামু আলাইকুম, আমি নর্থ ম্যাসেডোনিয়া থেকে সুলতান বলছি। আপনাদের অনেকেরই একটা প্রশ্ন ছিল যে নর্থ ম্যাসেডোনিয়া বর্তমান আসলে কিরকম খরচ হবে, কত মাস সময় লাগে, কত টাকা লাগে। তো আজকের ভিডিওতে এই বিষয়ে আলোচনা করা হবে, কোম্পানি কেমন, সবকিছু আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। নর্থ ম্যাসেডোনিয়া বলকান একটি দেশ, এখানে আসতে পারলে আপনারা অনেক সুযোগ সুবিধা পাবেন। যেমন ভালো কোম্পানিতে পড়লে থাকা খাওয়া সকল কিছুই দেয়, এবং ডিরেক্ট কোম্পানিতে পড়লে আপনাদের সর্বনিম্ন বেতন হবে ছয়শো ইউরো। এই বলকানের সব রাষ্ট্রেই আপনাদের ছয়শো ইউরো করে বেতন দেয়। যে অনেকেই বলে যে সার্বিয়াতে বেতন বেশি বা মন্টিনিগ্রোতে বেতন বেশি, আসলে ওইরকম কিছু না, সব বলকানেতে একই বেতন। তো কোম্পানি ভেদে বা স্কিল ওয়ার্কার ভেদে আপনাদের বেতন কম বেশি হতে পারে। যেমন অদক্ষ কর্মীদের সর্বনিম্ন বেতন ডিরেক্ট কোম্পানিতে আসলে ছয়শো ইউরো, আর যাদের স্কিল ওয়ার্কার তাদের সর্বনিম্ন বেতন হবে ছয়শো থেকে শুরু করে সাতশো, আটশো, এক হাজার পর্যন্ত যায়, এবং থাকা খাওয়া সব কোম্পানি বহন করে। এখন মূলত আপনারা বলতে পারেন যে নর্থ ম্যাসেডোনিয়ায় বর্তমানে কি কি কাজের উপরে আসলে ভালো হবে। তো আমি মনে করি আপনারা এইসব কাজের উপরে আসতে পারেন: construction, plumber, steel fixer, electrician, technical কাজের উপরে কাজ শিখে ম্যাসেডোনিয়া আসলে আপনাদের অ্যাপ্রুভাল এবং ভিসা হওয়ার চান্স অনেক বেশি। তবে অনেকেই চেষ্টা করে যে এগ্রিকালচার, এগ্রিকালচার আসলে প্রচন্ড কষ্ট। আমরা দু একদিন এগ্রিকালচারে কাজ করছি, আমি করি না, আমার ভাইরা করছে। ওনারা এই পাহাড়ের উপরে এই রোদ্রের মধ্যে, বর্তমানে বাংলাদেশের মতনই গরম বা তার চেয়েও বেশি অধিক গরম, পাহাড়ের উপরে অধিক গরম, ওনারা একতলা কাজ করায়, কোনো জিরান্তি নাই। ওনারা কাজের উপরে রাখে আট ঘন্টা, আট ঘন্টায় আপনাকে কাজ করতে হবে, আপনি চাইলেও জিরাইতে পারবেন না, অনেক কষ্ট হবে। কৃষিকাজগুলা অনেক কষ্ট, আপনি টেকনিক্যাল কাজ করবেন। দেশের নিয়মই যে ওনারা কাজের উপরে রাখবে, কোনো জিরান্তি নাই, কাজের উপরে রাখবে, রেস্ট দিবে না, বিশ্রাম দিবে না, আপনি চাইলেও বিশ্রাম করতে পারবেন না। ওনারা আট ঘন্টা আট ঘন্টায় কাজের উপরে রাখবে। আর এই পাহাড়ের উপরে এই পাহাড়ের উপরে দিনের বেলা অনেক রোদ থাকে, প্রচন্ড তাপ, সহ্য করতে পারবেন না। তো তারা যারা পারবেন, তো তারা অনেক কঠোর মানুষ, তারা পারবেন। কৃষিকাজগুলো অনেক কষ্টের। আমি মনে করি কৃষিকাজে না আসা ভালো। কনস্ট্রাকশনে কাজ করবেন আট ঘন্টা, দুই ঘন্টা ওটি করবেন, that's enough. Company দেখে কোন সিটিতে পড়ছে, আশা করি আপনারা কোন সিটিতে পড়ছে আমার কমেন্ট বক্সে জানিয়ে দিয়েন। নর্থ ম্যাসেডোনিয়ায় এইখানে আপনি কাজ করতে পারবেন রেস্টুরেন্ট, কাঠ ফ্যাক্টরি এবং হেভি ড্রাইভার, নর্মাল ড্রাইভার আসতে পারবেন না। যারা বড় বড় ট্রাক লরি চালাইতে পারেন, যাদের ড্রাইভিং লাইসেন্স অনেক ভারী, অনেক বড় হেভি, তারা নর্থ ম্যাসেডোনিয়া আসতে পারেন। এবং আর যারা হলো গ্যারেজের কাম জানেন বা গ্যারেজেও আসতে পারেন। এখানে প্রচুর বেতন, এইগুলার ডিমান্ড আছে, আপনারা চাইলেই আসতে পারেন। বর্তমানে নর্থ ম্যাসেডোনিয়ায় এরকম গাড়ি ধোয়ার কাজ আছে, এখানে ফুড ডেলিভারি কাজ নাই, এবং বড় ধরনের গার্মেন্টস ফ্যাক্টরি ম্যাক্টরি এইসব কাজ অ্যাভেলেবল নর্থ ম্যাসেডোনিয়া। আপনারা এই কাজগুলোর উপরে আসতে পারেন, সমস্যা নেই, বেতন ভালো পাবেন, চেষ্টা করেন।
এখন বলা যায় যে আপনাদের সময় লাগবে কিরকম। নর্থ ম্যাসেডোনিয়া মূলত আসতে এখন বর্তমানে প্রচুর ভিসা হচ্ছে, সময় লাগতে পারে তিন থেকে চার মাসের মধ্যে অনেকেই কমপ্লিট করে ফেলে, বা পাঁচ মাস বা ছয় মাস ধরে রাখবেন। যদি এর মাঝখানে কাজ না হয় তো ফাইল উঠিয়ে নেবেন। সর্বোচ্চ ছয় মাস এজেন্সিকে সময় দেওয়া যায়। তো ছয় মাসের মধ্যে যদি কাজ না হয় তাহলে আমার মনে হয় যে আপনাদের আর ফাইল ওইখানে রাখা উচিত নয়, অন্য দেশে বা অন্য অন্য এজেন্সির মাধ্যমে চেষ্টা করতে পারেন, উনি আপনাদের কাজ করতেছে না। এবং আমরা যে আসছি এখন টাকার বিষয়ে বলি, আমরা আসছি সর্বপ্রথম আমাদের সাথে কন্ট্যাক্ট ছিল হলো সাত লাখ ষাট, পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাস্টেড সহ সাত লাখ ষাট কন্ট্যাক্ট ছিল। সে এই তখন বাংলাদেশ থেকে ভিসা হতো, ডিএসএল করে ইন্ডিয়া পাঠিয়ে দিলে ওনারা স্টিকার মেরে দিত। তো কিছুদিন পর আমাদের ভিসা হয় না, পরে আবার নতুন একটা আপডেট আসলো, ভিসা হয় না, সব আটকে পড়ছিল। আমাদের তেরো মাস সময় লাগছে। প্রথম আমরা একবার রিজেক্ট খেয়েছি কাজ করার পর, পরে আবার আমাদের দালাল বলছিল যে তোমরা কি আবার আবেদন করতে চাও, সবাইকে বলছিল, অনেকে ফাইল তুলে নিয়েছে, আবার অনেকে ফাইল রেখে দিয়েছিল। আমাদের বলছিল সর্বোচ্চ তোমাদের আর তিন মাস। তো আল্লাহর রহমতে তিন মাসে সকলের ফাইল উঠে নেয়। আমাদের আটজন সর্বপ্রথম ফাইল আমাদের আটজনের উঠছিল। তো আমরা তিন মাসের সময় তাদের দিয়েছিলাম, তিন মাসে আল্লাহর রহমতে কাজ করে ফেলছে। আমাদের ভিসা করেছে ছয় জনের চায়না থেকে অথরাইজের মাধ্যমে, এবং দুইজনকে ইন্ডিয়ার ভিসা ছিল, ওনাদের ইন্ডিয়া থেকে স্ট্যাম্পিং করে নিয়েছে। তো সব মিলিয়ে আমাদের খরচ হইল নয় লাখ চল্লিশ, এবং আমাদের ডিপোজিট নিয়েছে। শেষমেশ যখন ভিসা স্ট্যাম্পিং হয়েছে তারপরে আমাদের একটা চাপের মধ্যে ফালিয়ে টাকা নিয়েছে। আমাদের সকলে দুই লাখ টাকা দিতে বাধ্য হয়েছিলাম, যে উনি বলল যে দুই লাখ টাকা না দিলে ফ্লাইট করাবে না। তো এখন কি করা যায়, দুই লাখ টাকা ডিপোজিট দিয়ে ফ্লাইট করে নিয়ে এলাম, ফ্লাইট করে নিলাম। আর আমাদের ভিসা করেছে হলো কন্ট্রাক্টের মাধ্যমে, যে রিজেক্ট খাওয়ার কোনো চান্স নেই। আমাদের টাকা বেশি গেলেও ওনাকে আমরা বলছিলাম যে টাকা বেশি নেন সমস্যা নেই, কিন্তু আমাদের ভিসা লাগবে। তো টাকা কম দেখে আপনারা এদিক সেদিক ফাইল আমি মনে করি জমা না দেওয়াই ভালো। ভালো এজেন্সি ভালো মাধ্যম থেকে আপনারা ফাইল জমা দেন। আর সবাই একটা জিনিস মাথায় রাখবেন যে নর্থ ম্যাসেডোনিয়ার কাজ করে অল্প সংখ্যক এজেন্সি, সবাই কিন্তু নর্থ ম্যাসেডোনিয়ার কাজ করে কাজ উঠাতে পারে না। আপনাদের ফাইল নিয়ে রাখবে, সময় যাবে এবং আপনাদের টাকা নষ্ট হবে, ওনারা ভিসা দিতে পারবে না। নর্থ ম্যাসেডোনিয়া বাংলাদেশে অল্প সংখ্যক এজেন্সি কাজ করে, আপনারা ভালো এজেন্সি দেখে এজেন্সির মাধ্যমে জমা দিবেন। আশা করি আপনাদের ভিসা হবে। নর্থ ম্যাসেডোনিয়ার দেশ একবারেও খারাপ না, আপনারা কোম্পানি দেখে সিটি দেখে কাজে আসবেন। এই দেশে আসাটা আসলে আমি মনে করি যে আপনাদের টাকা বিষয় না, ইউরোপে আসলে আমি মনে করি যে টাকা বিষয় না, ইউরোপ আসতে পারলে আপনারা ভালো কিছু করতে পারবেন এবং আপনাদের ভবিষ্যৎ আছে। যত টাকাই লাগুক আপনারা ইউরোপে আসেন। ইউরোপ ইউরোপ তো ইউরোপই, মিডল ইস্টের মতো না। এখানে আপনি সুন্দর একটা জীবনযাপন পাবেন। যদিও ওই রকম নামাজ কালাম পড়তে পারবেন না, পড়তে পারবেন চেষ্টা থাকলে। এরকম এই দেশে মুসলিম অ্যাভেলেবল, তবে ইউরোপের জীবনযাপন অনেক উন্নত, জীবনযাপনের মানটা অনেক উন্নত। আপনারা দেশে বসে কি পাবেন না পাবেন আমি আসলে জানি না, কিন্তু ইউরোপ আসতে পারলে অনেক ভালো। আপনারা চেষ্টা করবেন, টাকা লাগলেও ইউরোপে এসে নিজের জীবনটা সেটেল করবেন।